এই দেখুন কালো সবুজ পিয়ার ছিল, আপনাদের দাদার করে দিই। খুবই সুন্দর কিন্তু পিয়ারটা, জিরা পিয়ার নাকি দাদা?
হুম।
জান যে সেই দুর্ঘটনাটাকে ভুলে গিয়ে নতুনভাবে কি আসা যায়। একটা ছাপকা কালশিরা পেয়ার বলতে পারেন, আপনার সামনে তুলে ধরেছি ইন ফিউচার।
আর যে চুরি করেছে সে যদি অভাবে চুরি করে তাহলে ঠিক আছে, আর যদি স্বভাবে করে।
এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So friend, আজকে এসেছি মধ্যমগ্রামে। হ্যাঁ, মধ্যমগ্রামে এমন একটা পায়রাপ্রেমী দাদা আছে, মানে কি বলুন তো, আপনাদের অনেকেই চান যে, অনেকেই জানতে চান যে মানে চুরি হয়ে যাওয়ার পর মানুষ কীভাবে স্যাক্রিফাইস সেই পিছনের জিনিসটা ভুলে আবার নতুন করে পায়রা পোষা শুরু করে। সেরকম মানুষের সাথে আজকে ভিডিওটা আপনার সামনে তুলে ধরবো, যেখানে ভ্যারাইটিস কোয়ালিটির তিনটে ভ্যারিয়েন্টের পিজন্স আছে বা পায়রা আছে বা কবুতর আছে। তো সেটাও মানুষ সেই স্যাক্রিফাইস বা সেই পায়রাটাও ছেড়ে দিয়ে চুরি হয়ে যাওয়ার পর নানারকম দুর্ঘটনা ঘটার পরও সেই নানারকম পায়রা নিয়ে নতুন করে জার্নি শুরু করে পায়রা পোষে। এরকম পায়রা কি বলুন তো ছাড়া সম্ভব হয় না, যে পায়রা চুরি হয়ে যায়। অনেকেই আমাকে কমেন্ট করেন, আমি ভিডিও ছাড়া ছেড়েছিলাম বাপ্পাদার, অনেকে বলছেন যে আমি নানারকম পায়রা দেখানোর পর পায়রা ভিডিও করা মানে পায়রা পোষা ছেড়ে দিয়েছে। তো তারপরও পায়রা মানে সেই কষ্টটা ভুলে নতুনভাবে স্যাক্রিফাইস বা নতুনভাবে সেই পিছন জিনিসটা ভুলে উঠে আসে, এমনও মানুষ কিন্তু আজকের দিনে আছে পায়রার দিকে। সেই মানুষের সাথে পরিচয় করাবো, অবশ্যই কথা বলাবো। আপনার যারা এরকম দুর্ঘটনা ঘটেছে তারপরেও ভাবছেন পায়রা পুষবো না, অবশ্যই না। সেই মানুষটা যে চুরি করে তার মানে কি বলবো, তার মেন্টালিটিটা এরকম খারাপ, তো সেই দিকে না ভুলে নতুনভাবে শুরু করা যায়। তার উদাহরণ দিচ্ছি, সেই মানুষটা কীভাবে উঠে এসেছে সেটাও আপনার সামনে তুলে তার কথা শোনাবো। আপনারা মোটিভেট যদি হন অবশ্যই দ্বিতীয়বার করে পায়রা শুরু করবেন। যদি আপনার প্রবলেম হয় আমার কাছ দিয়েও নেবেন, কিন্তু পায়রাটা ছাড়বেন না। চলুন শুরু কথা বলি তার সাথে। আর আপনাদের যারা নতুনভাবে শুরু করবেন অবশ্যই করতে পারেন তাদের কাছে কথাবার্তা শুনে। চলুন, আজ এসেছি আপনাদের এই দাদার বাড়িতে। প্রথমে দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনারা সবাই ভালো থাকবেন।
<laughs> আর
যারা রাজদার ইউটিউবটা দেখেন লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
ওকে, দাদার নামটা একটু আরেকবার বলুন,
আমার নাম মোহাম্মদ বশির উদ্দিন,
বাড়িটা কোথায় একটু বলেন।
থানা মধ্যমগ্রাম, গ্রাম হুমায়ুপুর, নিয়ার হচ্ছে ঈদগাহ, হুমায়ুপুর ঈদগাহ।
মানে মধ্যমগ্রামে যেরকম বলছি, আমার হাটের খুবই সংলগ্ন, মানে ওখান থেকে 10-15 মিনিট লাগে দাদার কাছে।
হ্যাঁ, 10 মিনিট না, 7 মিনিটের মতো লাগে।
ওকে, আপনার নাম্বারটা প্রথমে একটু শেয়ার করে দিন।
নম্বর হচ্ছে 7003045303।
ওকে, তো দাদা একটু পরিচয় করে দিন কারা আছে সাথে সাথে।
এটা আমারই বা নিয়েও পায়রা পোষে। আমার হ্যাঁ ফ্রেন্ড সমান, বাড়ির পাশেই বাড়ি।
ভাই সমান মানে ফ্রেন্ড সমান হয় সাথে এই ভাইগুলো, তাই তো?
হ্যাঁ, এরা দুই ভাই আছে, এটা আমার মেয়ে আছে।
ও ও একটু নামটা বলুন একটু।
হ্যাঁ,
নাফিসা আক্তার।
ও ভাই তোমার নাম বলো একটু।
নাফিসা আক্তার। এটা আমার
জাহিন ইসলাম।
তোমার নাম?
জাকির ইসলাম।
আর এই ভাইটা ছোট।
মাহির।
তো দেখুন, প্রথমত আমি কেন সবার সাথে পরিচয় করাচ্ছি, তার সঙ্গে থেকে এদেরও কিন্তু পায়রার প্রতি ভক্তি অবশ্যই আছে।
ভক্তি অবশ্যই আছে, এরা পায়রা।
আর এই যে আমি প্রথমেই একটু তার স্টপ করাচ্ছি, আমি যে প্রথমেই ভিডিওটা শুরু করেছি যে পায়রা চুরি হয়ে যাওয়ার পর বা পায়রার কোনো রকম ক্ষতির পরে উঠে আসা যায়, এই দেখুন দাদা কিন্তু সেই প্রবলেমটা ফেস করেছেন, প্রবলেম ফেস করেছেন।
হুম হুম
আজকে 1 2 3 4 চারজনও কিন্তু পায়রার পিছনে ভক্তিটা এসছে।
হুম
একজনের ক্ষতি করেছেন তো অসুবিধা কী আছে? এই চারজন নতুনভাবে, পাঁচজন আপনাকে নিয়ে পাঁচজন নতুনভাবে উঠে আসা যায়, উদাহরণ কিন্তু আপনি।
হুম
এই যে আপনার একা পায়রা সঙ্গে এই চারজন, তাদেরও কিন্তু ভক্তি লাগছে।
হুম
ইন ফিউচার পুষতে পারে, পোষার চান্স তো অবশ্যই বেশি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই
তো একজনের ক্ষতি করে কিন্তু পাঁচজনের আলটিমেটলি লাভ হলো।
লাভ হলো।
তো সেক্ষেত্রে যার ক্ষতি হয়েছে তার কিন্তু ক্ষতি হলো।
Right, right, right. হুম,
এই একদিকে মানে যে জিনিসটা হয়েছে, একদিকে কিন্তু মানে সেই কষ্টটা ভুলেও নতুনভাবে আসা যায়।
আসা যায়, আসা যায়।
<chuckles> তো বিবরণটা অবশ্যই জানবো কীভাবে কী হয়েছে।
হুম
তো চলুন সেই বিবরণটা জানি, আপনাদের শেয়ার করি। আর নতুন ভাইদের আছে সবাই কিন্তু পায়রার ভক্তিটা আছে।
হুম
বিশেষ করে আপনি যেরকম বলছিলেন কথাটা, আমি ভিডিওর মধ্যে অবশ্যই দেবো, আমি অফ the camera শুনছিলাম যে আপনার ফ্যামিলিও কিন্তু ইনভলভ সঙ্গে।
হুম। হ্যাঁ, আমার এই যে মেয়ে আছে, আমার অবর্তমানে আমি আমার কাজের ক্ষেত্রে যখন বাইরে টাইরে চলে যাই বা কোনো রিলেটিভের বাড়িতে যাই বা আমি আমার বাড়িতে অপ্রেজেন্ট যখন থাকি, তখন আমার এই মেয়ে সবই পায়রার, হ্যাঁ, এদেরকে বলে যাই।
<chuckles> ও, আবার ভাইটা এগুলো সবাই দেখে।
এদেরকে বলে গেলেও যখন খুব 2-3 দিনের জন্য বা 4 দিনের জন্য যখনই চলে যাই, তখনই আমার এই ভাইকে বলে যাই, ইনি আমার পায়রাগুলো দেখাশোনা করে, সকালে খাবার টাবার দিয়ে যায়, জল ফল জলের গামলা টামলাগুলোও পরিষ্কার করে এরা রাখে।
বাহ!
পায়রাকে আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখি।
মানে আপনি অবর্তমানে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে এই ভাইগুলো বা এই ছোট ছোট ভাই,
হুম। হ্যাঁ, আমি পায়রার সাথে, হ্যাঁ, আমার নিজের একটা পার্সোনাল, আমি একটা প্রাইভেট জব করি। জবের কারণে আমারও বাইরে বাইরেও যেতে হয় মাঝে সাঝে। হুম, নিশ্চিন্তে থাকতে পারি যে আমার।
সেক্ষেত্রে আপনি এইদিকে নিশ্চিন্তে যেতে পারেন। আর যেরকম লট আছে আমি দেখালে অবশ্যই বুঝতে পারবেন, নাম্বারও দেওয়া আছে, কিছু অবশ্যই কথা বলতে পারেন।
হুম
তো এখন একটু কথা আপনার কাছেই শুনি যে এই মানে আপনিও সেই প্রবলেমটা ফেস করেছেন, এই যে ক্ষতি হয় পায়রার বা চুরিটা বলা অনেকটাই খারাপ দেখায়, পায়রা যে ক্ষতি হয় তারপরেও নতুনভাবে আসা যায়।
হুম হুম।
তো যারা এরকমভাবে ছেড়ে দিচ্ছে তাদের ব্যাপারে একটু কিছু মানে কী বলতে চান যে সেই দুর্ঘটনাটাকে ভুলে ভুলে গিয়ে নতুনভাবে কি আসা যায়?
হ্যাঁ, অবশ্যই আসা যায়। ওটাকে মন থেকে মানে মুছে দিতে হবে যে আমার পায়রা চুরি হয়নি, হয়েছে মনে জানতে হবে, ঠিক আছে।
একদমই
আর যে চুরি করেছে সে যদি অভাবে চুরি করে তাহলে ঠিক আছে, আর যদি স্বভাবে করে তাহলে ওটা ঠিক নয়।
ঠিক নয়, একদমই ঠিক নয়।
ওকে চেঞ্জ চেঞ্জ হতে হবে। যে আমার পায়রাগুলো নিয়েছে তাকে চেঞ্জ হতে হবে যে এটা ঠিক না, এটা সমাজের কাছেও ঠিক না, আইনের কাছেও ঠিক না।
কারণ একদমই মানে ওটা টাকার বিষয় না। হ্যাঁ,
এবং কারুর একটা পায়রা যে তারা পোষে কত ভক্তিতে, কত আনন্দের সাথে, কত কষ্ট করে, কিভাবে তারা পায়রাগুলোকে এতদিন যত্ন করে রাখে, বছর কি বছর ধরে রাখে, তাদের কাছ থেকে কেড়ে নিয়ে চলে যাওয়া রাতের অন্ধকারে, এটা ঠিক সমাজের কাছেও ভালো না, আমাদের আইনের কাছেও ভালো না, এবং আমার নিজের কাছেও ভালো লাগে না, ভালো লাগে না।
হুম, ভালো লাগে না,
তো অতএব সে যদি পায়রাগুলো নিয়ে পোষে এবং সুন্দরভাবে যত্ন করে রাখে, তাহলে তার প্রতি আমার কোনো ক্ষোভ নেই, দুঃখ নেই, কিছুই নেই।
কোপ নেই। বাহ! এটা কিন্তু সত্যি মানে মনের থেকেই মানে আর কি বলবে, আর কিছু বলারও নেই। তো যেরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল অবশ্যই আমি শেয়ার করে দিচ্ছি।
হুম,
তারপর আপনার এই কথাটা মানে এইভাবে ফিরে আসা যায়।
যায়।
ওকে, পায়রা
হ্যাঁ, আমি এইভাবে ফিরে এসেছি। আবার সেই চুরি হয়েছে হয়েছে, আবার দুটো চারটে, দুটো চারটে এইভাবে প্রত্যেক হাটে বা ফ্রেন্ডের কাছ দিয়ে বা তালার হাট দিয়ে এইভাবে আমি অনেক কালেকশন করে করে আবার নিয়ে এসেছি।
মানে ফিরে আসা যায় একদমই।
হ্যাঁ।
মেন বক্তব্য এটা, যাদের এরকম হয়েছে না হয়তো খুবই কাছের জিনিস চলে গেছে, সেই জিনিসটা আর কখনো পাওয়া যাবে না।
হুম হুম। পাওয়া যাবে না, কিন্তু যে নিয়ে গেছে সে যেন ভালোভাবে যত্ন রাখে, এইটুকুই তার কাছে।
এটাকে
যদি সে আমার ভিডিওটা দেখে থাকে সে যেন আশা, আমি তার কাছে আশা রাখি যে নিয়ে গেছিস ভাই ঠিক আছে, কিন্তু পায়রাগুলোর একটু যত্নই রাখিস।
একদম। ওকে। তারপর মানে কি বলুন তো, এবার আপনি ছাড়া অনেকেই হয়ে থাকে, তাদের জন্য একটাই বক্তব্য যে হাল না ছেড়ে দিয়ে আবার নতুন করে শুরু করে, সেই জিনিসটা না পাওয়া গেলেও
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কারোর এরকম অনেক ক্ষেত্রে পায়রা চুরি হয় আমি জানি, হ্যাঁ অনেক ক্ষেত্রে চুরি হয় পায়রা, আমিও জানি, কিন্তু আমারটাও হয়েছে, এটা আমার কাছে একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু তারাও যেন আবার সে নতুন করে সেইভাবে আবার পায়রাগুলো ঠিক সেট আপ নিয়ে তুলতে পারে বা আবার সেইভাবে করতে পারে, সেই হ্যাঁ রাখা উচিত।
সেটাই একটা আশীর্বাদটা রইলো অবশ্যই। দাদাকে অনেকটাই ইনি মানে নতুন ফিউচারের জন্য একটা welcome বা অনেকটা কংগ্রাচুলেশন যে আপনিও যেন সেভাবে সেট আপ করেন।
হুম।
তো এবার ভাইগুলো ছেড়ে আপনার সাথে পার্টিকুলার কথা বলি।
আমি প্রায় অনেক ছোটোবেলা দিয়ে ওই যে আপেলের পেটি হয় না, আপেলের পেটি, ওই বাড়ির, তখন আমাদের বাড়িটা ছিল টালির বাড়ি ছিল, ওই টালির চাল যেটুকু ছিল, আর তখন ব্যাচেলার ছিলাম সেইভাবে না, ওই দু পিস দু পিস চার পিস, হ্যাঁ পকেট মানি যেভাবে থাকতো, যেভাবে আমি মানে সংগ্রহ করতাম পয়সাটাকে নিয়ে ওই হাটে গিয়ে বা আশেপাশে কারোর কাছ দিয়ে নিয়ে এসে দুজোড়া দুজোড়া করে নিয়ে পুষতে পুষতে আজকে আমি মানে একটা, হ্যাঁ মোটামুটি একটা পায়রার জায়গাও বানিয়ে নিয়েছি ছাদের উপরে,
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ, যে যতটুকু পকেট মানি হতো। হ্যাঁ হ্যাঁ, ও ভালোই হয়েছে মোটামুটি। হ্যাঁ,
বানিয়ে নিয়েছি। তা আশা করি পায়রা আমি আরও তুলবো, আমি অনেক রকম পায়রা তুলবো এবং মানুষের ভালো লাগা, মানে ভালো লাগবে যেসব পায়রাগুলো সেগুলো আমি তুলবো।
তোলা হবে। ওকে, শুনছিলাম যে লফটে চুরিও হয়েছিল, সেই কন্ডিশন যদি একটু বলেন।
হ্যাঁ, লফটটা এই দিন 15 আগে আমার লফট থেকে পায়রাটা, আমার সবই ফ্যান্সি ছিল, আর কিছু গিরিবাস ছিল, কিছু কিছু ওই ছোঁয়াচন্দন ছিল, মিক্স যেরকম ছিল, কিন্তু লফট, হ্যাঁ ফ্যান্সির পরিমাণটা তখন বেশি ছিল, প্রায় আমার কাছে 20 পেয়ারের মতো ফ্যান্সি ছিল, সব রকম ধরনের, লক্কা থেকে শুরু করে পোটার থেকে শুরু করে অনেক কিছু ছিল।
হ্যাঁ, মানে মিক্স যেরকম আগাগোড়া ছিল তখন গিরি ফ্যান্সির পরিমাণটা বেশি ছিল।
আপনার ওই আমেরিকান ফ্যান্টাল থেকে শুরু করে ব্ল্যাক হোয়াইট লক্কা আর কি, এগুলো ছিল সব রকম, 2 পেয়ার 3 পেয়ার করে ছিল, 20 পেয়ারের মতো পায়রা ছিল আমার।
ও
ওগুলো দিন 15-20 আগে চুরি হয়ে যায়।
ও হো হো,
তারপরে ওই অল্প কিছু পায়রা এখন আপাতত আছে, 30, 35।
মানে তারপরেও মানে মন নষ্ট হয়নি যে পায়রা পুষবো না,
না না না, মন নষ্ট হয়েছে, সে নিয়ে গেছে, ভালো হয়েছে, তার উপকারও ভগবান তারে আরও ইয়ে করুক, ভালো করুক।
<chuckles> বা মানে এইভাবে ফিরে আসা যায় যে পায়রা নিয়ে এসে তো তা বলে পায়রা বসা ছাড়া যাবে না, একদমই না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা না, আমি একটু হাটে একটু তাকিকাত করেছিলাম, মানে তদন্ত করেছিলাম, যদি কেউ নিয়ে যায়, কোনো বাচ্চা টাচ্চা যদি নিয়ে যায়, যদি হাটে নিয়ে বিক্রি করে তাহলে তাকে গিয়ে তখন ধরবো, এরকম একটা ভেবেছিলাম, কিন্তু হাটে গিয়েও কোনো হুদিসই পেলাম না।
তো সেরকম কোনো খোঁজ পাননি নাকি পায়রা? হ্যাঁ, হয়েছে, পাওয়া যায়,
আর তারপরে আমি অফিস করি তো, আমার এত এদিকে আর এ নেই, নিয়ে গেছে নিয়ে গেছে, ওর ভালো লেগেছে, ও পায়রা নিয়ে চলে গেছে।
সময় হয় না, বাট
আমার পায়রা ভালো ছিল বলেই নিয়ে গেছে, খারাপ হলে আর নিয়ে যেত না।
<chuckles> একদমই একদমই ঠিক। আর তাতে দাদার মানে শুধু মানে একটু কষ্টের মানে ভালোবাসার জিনিসটা ত্যাগ হয়েছে, তারপরেও কিন্তু পায়রা ফায়রা ছাড়া হয়নি।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অনেকেই চুরি হয়ে যাওয়ার পরে, আমি বলছি একটু আপনাদের যারা এরকম ফেস করেছেন, অনেকে চুরি হয়ে যাওয়ার পর পায়রা পোষে না, সেক্ষেত্রেও কিন্তু জলজ্যান্ত উদাহরণ কিন্তু দাদা আছে যে হয়েছে তা কী আছে, আবার পোষাবে।
হুম,
কিন্তু এই একটা কষ্টের জিনিস, ভালোবাসার জিনিস চলে যাওয়া খুবই খারাপ, এটা একদমই খারাপ কাজ।
সেটাই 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 খারাপ লাগছে যে অনেক দিনের পায়রা ছিল তো, 4 বছর 5 বছরেরও অনেক ফ্যান্সি পায়রা ছিল আমার কাছে, সেগুলো চুরি হয়ে গেছে, তাদের বেবি টেবিগুলো। তখন আমি ইউটিউব করতাম না বা ইউটিউবে আমি আসতাম না, হাটে টাটে নিয়ে গিয়ে বা কেউ আমার বন্ধু বান্ধব বা অনেকে আশেপাশে পরিচয় হিসেবে এসে বাচ্চা নিয়ে গেছে, আমি তাদেরকে বাচ্চা দিয়েছি, পাট্টা পায়রাও দিয়েছি, ধাড়ি পায়রাও দিয়েছি, অনেক রিলেটিভকেও দিয়েছি পায়রা পোষার জন্য।
হ্যাঁ, ও ও তো এই পার্সনের জন্যই মনে হয় এখন পায়রা কিছু সেলের জন্য আপনার নেই নাকি?
না, এখন ওই চুরি হয়ে যাওয়ার পরে আমার পায়রা এখন আর সেলের জন্য কিছু নেই, কিছু ওই এক পেয়ার লাহোরির বাচ্চা আছে, সেটা বড় হলে আমি ওটা সেল করে দেবো, সেল করে দেবো।
ও ও সেল করতে পারেন। ওকে ওকে, মানে বেসিক্যালি এই পারপাসের জন্য কিছু হয়তো আপনার কাছে, কারণ এত সুন্দর বড় ফার্ম আছে, তো ফার্মই বলা যায়, কারণ <laughs> ওকে, হ্যাঁ, তো তার জন্য মানে আপনার হয়তো অনেকে ভাববেন হয়তো যে দিচ্ছে না, কিন্তু বেসিক্যালি এই কারণটাই কিন্তু।
এখন ছোট আছে। হ্যাঁ হ্যাঁ, হুম, ফার্ম ধরতে পারো বা আমার পার্সোনাল একটা শখের জিনিস একটু ভালো করেই বানিয়েছি এরকম। হুম, হ্যাঁ
ঠিক আছে, চলুন এবার অনেক কথা বলছি লফটের ব্যাপারে, আরও কিছু কথা থাকলে অবশ্যই পায়রা দেখতে দেখতে শেয়ার করবো।
হ্যাঁ, আসুন,
আসুন এবার একটু দেখাই কোনটা কি লফট আছে। অবশ্যই
চলে এসেছি দুটোই।
এই যে দাদা লফট আছে বেসিক্যালি, ভাই দরজাটা লাগিয়ে দিও ভাই।
চলে এসছেন?
এই যে মেনলি লফট, তাই তো দাদা?
হুম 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 হুম
এই যে মোটামুটি লফট আছে, এগুলো বিডিং বা সবই তো মোটামুটি বিডিংয়ের জন্য।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো বিল্ডিংয়ে চলছে।
এখানে পুরো খোলামেলা থাকে, আর এখানে আড্ডা রুম, তাই তো?
হুম হুম
মানে এখানে একটু ঢুকে পায়রাগুলো আছে।
হুম হুম হুম
এই যে এটা নেটের মধ্যে সানলাইটটা পাওয়ার জন্য।
হুম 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 হুম
ওকে ঠিক আছে, এবার চলুন পার্টিকুলার কিছু পিজন্স বা পায়রা বা কাবুতর তুলে সেখানে দেখিয়ে আপনার সাথে তার সাথে কথা বলে আসি। মোটামুটি তিনটে কোয়ালিটির পায়রা আছে। প্রথমে গিরিবাজ দিয়ে শুরু করাই, তারপরে ম্যাড্রাস, তারপরে ফ্যান্সি, একদম লাস্টে সবার ভালো লাগবে এমন কিছু রেখে দেবো।
হুম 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 হুম
তো গিরিবাজের মধ্যে দিয়ে প্রথমে দেখতে পাচ্ছি একটা জিরা পেয়ার।
গেটটা খুলে দাও।
এই দেখুন, বা এই দাদা যেরকম বলছিল লবটা কিন্তু নিজের তৈরি করা, একদম প্রপারলি নিজের নাকি নিজে হাতে বানানো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজের নিজের হাতে বানানো।
এই দেখুন,
শুধু ওই রডগুলো যেগুলো ছিল ঝালাইটা আমি ওয়েল্ডিং মেশিন থেকে নিজে হাতেই মিস্ত্রিকে দিয়ে করে নিয়েছি, আর নেট ফেটগুলো বাঁধা বা
ওকে, নেট ফেটগুলো নিজের নিজের তৈরি করা, বা যেগুলো যাবতীয় হয়, মানে এরিয়া বা লোকে মানে এ দেওয়া, মানে কতটা বাই কতটা করতে হবে সব কিন্তু নিজের প্ল্যানিং।
নিজের নিজে তৈরি করা। হুম হুম হুম, নিজের নিজে নিজের সেটাতেই।
আর যেটা নিজের হয় না সেটা দোকানদার, যেরকম ওয়েল্ডিংটা সম্ভব না সেক্ষেত্রে দোকান।
হুম হুম, ওটা দোকানদার করে নিয়েছে।
ওকে, তো এই প্রথমেই গিরিবাজের মধ্যে অনেকটা পুরনো আছে, সেই পেয়ারটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা অনেকদিন ধরে আছে।
এই পেয়ারটা অনেক দিন ধরে আছে নাকি দাদা? দেখুন গিরিবাজের মধ্যে 3-4টে পেয়ার আছে। তো সেক্ষেত্রে প্রথমে এই পেয়ারটা যেটা অনেকটা পুরনো, আমি এখান দিয়ে দেখাচ্ছি না, চলুন বাইরে নিয়ে যাই, দা বের করে আমি বাইরে নিয়ে গিয়ে দেখাই। প্রথমেই দাদার কাছে এই পেয়ারটা শখ করিয়ে দিই, খুবই সুন্দর কিন্তু পেয়ারটা, জিরা পেয়ার নাকি দাদা?
হুম হুম, চিটা পেয়ার।
বাহ। তো যেরকম শুনছিলাম কত বছর আছে মোটামুটি?
এটা আমার কাছে প্রায় 2.5 বছরের মতো আছে।
2.5 বছরের মোটামুটি আছে।
হুম
এই দেখুন, দেখুন খুবই সুন্দর পেয়ারটা লাগছে। এইটা হলো মেল আর এটা ফিমেল, এটা নর আর এটা মাদা আছে।
হুম হুম
পায়রা দুটো দেখছেন আপনারা।
একটু বুক দুটো এক করে দিন দাদা। এই দেখো একটু আইস কোয়ালিটি দেখিয়ে দিই। এই নটটা অনেকটা সুন্দর লাগছে। এই দেখো নটটা তো হেভি সুন্দর দাদা নাকি?
নটটা খুব কোয়ালিটিফুল।
দেখো আর এটা মাদি। এখন তো ডিম টিম নেই নাকি দাদা?
না, ডিম তাড়া হয়ে গেছে।
হ্যাঁ, বুক দুটো এক করে দিন আর একবার একটু দেখে নিই। পিজন্সটা আপনারা দেখছেন, এই পায়রাটা আপনারা দেখুন বা কবুতর যে নামে আপনারা পরিচিত আছেন। দেখুন জিরা পেয়ার ছিল, খুবই সুন্দর দেখাচ্ছে। ওয়াও, দেখুন প্রথমে গিরিবাজ পেয়ার দেখাচ্ছিলাম, পরবর্তীতে কিছু পেয়ার থাকলে অবশ্যই দেখো।
পরবর্তীতে
জানেন তো গিরিবাজ লাভার হলে এই পিজন্সটা বা এই পায়রাটা বা এটা কবুতরটা অবশ্যই থাকে, তো তার জন্য দেখাচ্ছি। দেখুন কি পেয়ার আছে বা কি পায়রার নাম আছে দাদা মুখ দিয়ে। এটা কি পায়রা আছে একটু বলেন।
একটা কালো সবুজ আছে।
কালা সবুজ, তাই তো?
হ্যাঁ, একটা কালো সবুজ আছে।
এটাও কতদিন ধরে আপনার কাছে আছে একটু যদি বলেন?
এটা বেশি দিন নেই, মাস ছয়েকের মতো আছে। এখন ডিমে আছে, আমি ডিম থেকেই তুলে নিয়ে এসেছি।
মাস ছয়েক। ও ডিম, হ্যাঁ একদমই সত্যি তাই।
ডিম থেকে তুলে নিয়ে এসেছি, ডিমে আছে এরা।
ও এই দেখো, ওইটা নিউ কালেকশন বলা যাবে নাকি?
হ্যাঁ, এটা নিউ কালেকশনই ধরে নিতে পারো। আর ডিমে আছে, আমি পোস্টারিং
ডিমও আছে, ডিমে বসিয়েছেন ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এই দেখুন কালারটা একটু দেখিয়ে দিই। এই দেখুন পায়রাটার কালারটা দেখে নিন। বুক দুটো এক করে দিন একদম। এই দেখুন কালো সবুজ পিয়ার ছিল আপনাদের দাদার কাছে। এই দেখুন, ওই দেখুন নটটা অনেকটাই ছটফটে। এই দেখুন নটটার মাইটা একটু আপনার সামনে তুলে ধরি। এটা নটটা দেখুন, এই দেখুন এটা নট. বাহ, একদম গাঁথানো ঠোঁটের কালার সবুজ। এটা মাদিটা দেখি, মাদিটা কিন্তু একদম শর্ট সাইজের নাকি দাদা?
হুম হুম একটু শর্ট আছে।
বুক দুটো এক করে দিন আরেকবার। এই দেখুন পায়াটা দেখুন, এই দেখুন। তো দেখুন আপনারা পায়রাটা দেখছিলেন বশিরদার কাছে, এই পায়রাটা দেখাচ্ছিলাম, খুবই সুন্দর কালা সবুজ পেয়ার বশিরদার বাড়িতে আজকে দেখাচ্ছিলাম, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
লজ্জা করিস না।
ইন ফিউচার যদি কেউ চাই বাচ্চা পেতে পারবে নাকি দাদা?
হ্যাঁ, বাচ্চা পেতে পারে।
ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করুক, কিন্তু এখন আপাতত নেই, যেরকম আপনি শুনিয়েছি ডিম আছে।
হ্যাঁ, এখন ডিমে আছে।
তো এই ডিমটা কি বাচ্চা যদি রাখে মানে
হ্যাঁ, ডিমে আছে। বাচ্চা যদি কমফোর্টেবল ভালোভাবে হয়ে যায়, ঠিক আছে, পায়রা বড় বাচ্চা যদি বাচ্চার মতো হয়ে যায় তাহলে ওর দুটো বিক্রি করে দেবো, মানে বেচে দেবো আর কি, আমি ওটা সেল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
কেন বেশি রাখবো না পায়রা, আরও আমার অনেক পায়রা, অনেক মানে কোয়ালিটির পায়রা আমার তুলতে হবে।
<chuckles> ও
যেহেতু আমার পায়রার লট আগেই বলেছিলাম ভিডিওর আগেই যে আমার চুরি হয়ে গেছে ফ্যান্সিগুলো, আমি সব রকমই পায়রা রাখবো, 2 পিস 4 পিস করে রাখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্সট্রা মানে রেখে তারপরে কিছু সেল হবে।
হ্যাঁ, মানে হ্যাঁ, ডিম বাচ্চা করার জন্য আমি সবই পায়রা রাখবো।
ওকে ওকে ওকে। আইসটা আপনি ছেড়ে দিন, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আইস কোয়ালিটি চেক করুন।
নটটা আপনারা দেখুন, এরকমভাবে দাদা একটু দেখান তো দেখি। এই দেখুন পাটা আপনার সামনে, নরের আইস কোয়ালিটিটাও দেখিয়ে দিই। হ্যাঁ দেখুন অনেকটাই পুরো গাতানো ঠোঁট নাকি দাদা?
হুম হুম, গমঠোঁটের।
ওয়াও। আর মাদিটা ভাইয়ের থ্রু থেকে একটু দেখায়, মাদিটা দেখা দেখি। এই দেখ মাদিটা দেখুন। ওকে, তো এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম, পেয়ারটার আইস কোয়ালিটি বা বডি শেপ দেখিয়ে দিলাম। এখন ডিম বাচ্চা করা হয়েছে, সেই জন্য অবশ্যই পরবর্তী পেয়ারটা দেখা।
ডিমে আছে, ডিমে আছে।
এটা গিরিবাজের মধ্যে দিয়ে আরও একটা ভালো পেয়ার আপনার সাথে তুলে ধরি, সবই ভালো, তার মধ্যে এটা কী পেয়ার আছে আবার একটা দাদা মুখ দিয়ে।
এটা ফুলশিরা আছে।
ফুলশিরা। এটা কতদিন ধরে কালেকশন আছে দাদা?
এটা বেশি দিন না, এটা 6 মাসের মতো।
6 মাসের মতো। একটু বুক দুটো এক করে দিন দাদা।
হুম।
এই দেখুন ফুলশিরা পেয়ার, এরাও তো মনে হয় ডিম দেবে খুব শীঘ্রই না?
হ্যাঁ হ্যাঁ, এটাও ডিম টালা আছে।
এই দেখুন এটা নর ধরে আছে আর এটা কিন্তু মাদি আছে ফুলশিরা। তো পায়রা দেখছি এখন তো উড়ানোর ব্যবস্থা নেই নাকি সেরকম
না না, এখন এই বর্ষার সময় তো যখন তখন বৃষ্টি এসে যাচ্ছে বলে ওড়ানোর কোনো ব্যবস্থা নেই, এখন সিকিউরিটির ভেতরেই রাখা আছে।
ব্যবস্থা হয়? ওকে, দেখুন এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরছিলাম, ফুলশিরা পেয়ার ছিল। বাহ, এটা নর্মাদি ছিল। ওকে ঠিক আছে, পরবর্তী যে কোনো পেয়ার থাকলে গিরিবাজের মধ্যে দিয়ে আর একটা ভ্যারাইটিস কোয়ালিটি গিরিবাজ দেখায়।
বেরিয়ে গেছে।
এটা ছাপকা কালশিরা বা কালশিরা বলা যেতে পারে নাকি দাদা?
হুম হুম, এটা মাদা আছে।
এই দেখো এটা মাদা আর এটা নর।
হুম।
দেখুন বুক দুটো এক করে দিন দাদা একটু দেখি। এই নর মাদা ছিল। বাহ, খুবই সুন্দর পেয়ার। এটা দাদা একটু যদি বলেন কতদিন ধরে আপনার কাছে আছে?
এটা এটা আছে প্রায় 1 বছর।
1 বছর, তাই?
হুম হুম।
বাহ, বাচ্চা কাচ্চা কি করা হয়েছিল নাকি?
হ্যাঁ, এর একটা বাচ্চা আছে, একটাই ডিম দিয়েছিলাম আর একটা ডিম আমি সরিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, ও ও
একটা ডিম দিয়ে একটা বাচ্চা মানে এ করেছিলাম।
করা হয়েছিল। তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম, একটা ছাপকা কালশিরা পেয়ার বলতে পারেন, আপনার সামনে তুলে ধরেছি।
হুম হুম।
ইন ফিউচার আবারও বলছি, যদি কেউ বেবি চান ফিউচারে তার সাথে কন্ট্যাক্ট করতে পারে, বা এখনও বলে রাখলে পরের জন্য প্রস্তুতি সেরকম নিতে পারবে।
হ্যাঁ।
বাড়ির পিজন্স আপনাদের সুবিধা হয় বা পায়রা। দেখুন এই পায়রাটা আপনার সামনে তুলে ধরেছিলাম, দেখুন খুবই সুন্দর লাগে। এটা কিন্তু মাদি পায়রা, একটু চোখটা দেখিয়ে দিই আস্তে করে। দেখুন মাথার হেডশেপটাও কিন্তু সুন্দর, খারাপ না। এই দেখুন এটা ছিল নর, আর এই যে দেখছি এটা কিন্তু মাদির আছে।
দেখুন আবার বুক দুটো এক করে দিন দাদা, প্রচুর ছটপটে নাকি?
হুম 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 প্রচণ্ড চটপটে।
সত্যি তো।
আসলে ধরা হয় না তো এইভাবে, এরা এদের আজাদিতে থাকে তো, আমি কোনো সময় ধরি না।
হ্যাঁ, আর আমরা
এরা যেমনভাবে এদের যেমন খুশি তেমনভাবে এরা খোপে থাকে, বাইরে বেড়ায়, সান নেওয়ার জন্য একটু বাইরে আসে।
পায়রা ধরা, হ্যাঁ
আমি
দেখ এই যে ছিল ছাড়বো, ঠিক আছে ছেড়ে দিন দাদা, চলুন। তো এবার যে তিনটে জোড়া দেখালাম একটু আপনাদের দেখিয়ে দিই এক এক করে। এই দেখুন, এটা ছিল জিরা পেয়ারটা, আর এইটা ওই পেয়ারটা,
আর নিচে
আর নিচে কিন্তু এই যে ফুলশিরাটা, আর এই সাইডে কালা সবুজটা
কালো সবুজ ডিমে আছে,
ডিমে আছে। চারটে পেয়ার আপনাদের প্রপারলি দেখালাম গিরিবাজের মধ্যে। এবার ম্যাট্রেসের মধ্যে ওয়েট করছে, ম্যাট্রেসের মধ্যে ওয়েট কেন করছে এই দেখুন, এরাও আছে।
এরাও ডিমে আছে।
ম্যাট্রেসে কেমন পেয়ার আছে আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি, বুঝতে পারবেন। এই পেয়ারটা দেখালাম, এবার চলুন ম্যাট্রেস দেখানো বাকি, আসুন ম্যাট্রেস দেখাই।